তরমুজের আবার মিষ্টি? হ্যাঁ, আজকে তরমুজ দিয়ে মিষ্টি বানালাম বাড়িতেই, তাও আবার এত সুন্দরভাবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন গরম পড়ে গেছে, আর এই সময় তো ভীষণ পরিমাণে আমরা তরমুজ কিনতে পাই, আর তরমুজের দামও এখন কমে গেছে। আর সেই তরমুজের আজকের কিন্তু নতুন ধরনের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কিন্তু একটা তরমুজ নিয়ে নেব। তো আজকের কিন্তু বাজার থেকে এই তরমুজটা নিয়ে চলে এসেছি। আর আমি যতবারই তরমুজ কিনে নিয়ে এসেছি, এই তরমুজগুলো ভীষণই মিষ্টি হয় আর দেখতেও লাল টকটক করে। জানি না এটা কিরকম হবে, তবে কেটে দেখাচ্ছি। তো এইবারও তরমুজটা ভীষণ ভালো, আর খুবই ভালো লাগছে যে তরমুজটা এতটাই লাল। এখন আমি তরমুজের ছালটা বাদ দিয়ে তরমুজটাকে এইভাবে নিয়ে নেব। তো এখন তরমুজটা কেটে ফেলেছি, আর প্রত্যেকবারের মতো এইবারও লাল হয়েছে, লাল টকটক করছে। আর এই লাল তরমুজগুলোই ভীষণ ভালো লাগে দেখতে, আর খেতেও ভালো লাগে, প্রচুর মিষ্টি হয় এই তরমুজগুলো। তো এখন তরমুজগুলো আমি কেটে নিচ্ছি। তো ছালগুলো বাদ দিয়ে দিচ্ছি আর তরমুজের এই লাল অংশটা নিয়ে নিচ্ছি। এখন আমি তরমুজটা কেটে নিয়েছি, এইরকম মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সি না থাকলে তোমরা কিন্তু এইরকম ছাঁকনি যে আমাদের হয়, সেই ছাঁকনিতে করে কিন্তু রসটাকে বের করে নিতে পারো। এখন কিন্তু আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব, আর আমার একবারে হবে না, দুবারে আমি মোট এই তরমুজ থেকে রসটা বের করে নেব। তো এইভাবে আমি মিক্সিতে পেস্ট করে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর কতটা রস আমি বের করে নিয়েছি।
এখানে আমি এখন তরমুজের মিষ্টিটা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরই আমি এরকম বাটি মাপ করে এক বাটি আমি সুজি এখানে দিয়ে দিয়েছি। সুজিটা খুব ভালো করে ভেজে নেব। তো আজকের যে মিষ্টিটা বানাবো কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আজকের মিষ্টিটা বানাবো। আর এইভাবে যদি তোমরা তরমুজের মিষ্টিটা বানাও তাহলে কিন্তু মুখে লেগে থাকার মতো একটা মিষ্টি। আমার সুজিটা হয়ে গেছে। তো সুজিটা নামিয়ে নিয়ে এখন আমি তরমুজের যে রসটা বের করে রেখেছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে আমি হাই হিটে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এখন দেখো এই পরিস্থিতি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু তরমুজে মিষ্টি আছে, সেইভাবে মিষ্টি যেহেতু বানাবে তোমরা চিনি চিনির পরিমাণটা একটু বুঝে দিয়ে দেবে, কে কীরকম মিষ্টি খাও। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। প্রায় পঞ্চাশ গ্রামের মতো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে অনবরত এইভাবে নাড়িয়ে দুধটাকে মিশিয়ে নেব। আর এইদিকে আমি কিছুটা কুড়োনো নারকেল দিয়ে দিচ্ছি।
তোমরা কিন্তু এখানে নারকেল না থাকলে স্কিপ করতে পারো, আর যদি দোকান থেকে কেনা নারকেলও থাকে সেটাও তোমরা এখানে দিতে পারো। এখন যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটাকে অল্প অল্প করে দিয়ে অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে বেশ কিছু সময় ধরে আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি, সুজিটাও দিয়ে দিয়েছি। এখন সুজিটাকে খুব ভালোভাবে কিন্তু এই তরমুজের রসের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন তরমুজের রসের মধ্যে আমাদেরকে সুজিটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। তোমাদের যদি এই মিষ্টিতে লবণ খেতে ভালো লাগে তাহলে দেবে, না হলে দেওয়ার প্রয়োজন নেই, স্কিপ করে যেতে পারো। এখন দেখো অনবরত নাড়াচাড়া করতে করতেই কিন্তু সুজির যে মিশ্রণটা আমরা রান্না করছি, সুজি আর তরমুজের রস, সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এক একটা ডোর আকারে হয়ে আসবে। তো এখন দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও শক্ত হয়ে যাবে, এই কারণে আমি নামিয়ে নিলাম। এখন একটা বাসনের ওপর নিয়ে মিলিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এখন হাতের মধ্যে আমি নিয়ে নিয়েছি ঘি, এরকম খুব ভালোভাবে একটু ঘি নিয়ে নিলাম। তো আজকের আমি এই তরমুজের মিষ্টিগুলো তৈরি করার জন্য লাড্ডুগুলো কিন্তু একটু বড় বড় সাইজের করছি, তোমরা চাইলে কিন্তু ছোট করেও করতে পারো। আর বন্ধুরা দেখো, যখন কিন্তু আমরা এই তরমুজটা রান্না করছিলাম কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছিল। আর এখন দেখো একটা লাড্ডু তৈরি করে নিয়েছি, আর এরকম নারকেলের কুড়ো রেখেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। তো অনেকটা কালার পরিবর্তন হয়ে গেছিলো। আবার যখন তৈরি হয়ে এসেছিলো এই তরমুজের মিষ্টি তৈরি করার জন্য, তখন কিন্তু এর কালারটা আবারও পরিবর্তন হয়ে গেছে। এইভাবে তোমরা যদি প্রত্যেকটা টিপস ফলো করে তরমুজের মিষ্টিটা তৈরি করো তাহলে কিন্তু এই মিষ্টিটা দেখতেও যেমন খেতেও তেমন। এইভাবে আমি আজকের সবগুলো মিষ্টি কিন্তু তৈরি করে নিলাম। আজকের আমি এই রকম শেপ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মনোমতো করে শেপ দিতে পারো। তো আমি আজকের একটা তরমুজ আর এক বাটি সুজি দিয়ে কতগুলো মিষ্টি তৈরি করে ফেললাম। তো তরমুজের এই মিষ্টি একবার বাড়িতে ট্রাই করবে করে দেখবে অসাধারণ হয় এই মিষ্টিগুলো। বাড়িতে তৈরি করে সবাইকে দিলে কেউ বলবে না যে এটা তুমি তরমুজ দিয়ে তৈরি করেছো বাড়িতেই, সবাই বলবে যে দোকান থেকে কিনে এনে হয়তো দিয়েছো। তো এখন আমার তরমুজের মিষ্টিগুলো রেডি হয়ে গেছে আর আমি সবগুলোই এখন পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখন আমি একটা মিষ্টি নিয়ে তোমাদেরকে কেটে দেখাবো আজকের এই মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। তো এখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।